আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার জন্য কেমন ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমরা যারা লং ভিডিও বানাই, লং ভিডিওটা কীভাবে হবে এটা আমরা অনেকেই জানি না। আপনি যখন লং ভিডিও বানাবেন, মোবাইলটা ঠিক এইভাবে হবে, মোবাইলটা ঠিক এইভাবে ধরবেন। আমরা এভাবে ধরে লং ভিডিও বানাই, কিন্তু এভাবে লং ভিডিও হবে না। আপনি যখন লং ভিডিও বানাবেন, মোবাইলটা ঠিক এইভাবে হবে। যখন আপনি লং ভিডিও বানাবেন, আমরা অনেকেই ঠিক এইভাবে ধরে সিধা করে, এইভাবে ধরে কখনো লং ভিডিও হয় না। লং ভিডিও করতে হলে আপনার মোবাইলটা থাকবে ঠিক এইভাবে, এইভাবে মোবাইলটা থাকবে, আপনি এভাবে ধরে লং ভিডিও বানাবেন। আর লং ভিডিও মানে কি? লং ভিডিও হচ্ছে লম্বা ভিডিও, বড় ভিডিও, মানে আপনার মিনিমাম তিন মিনিটের উপরে হতে হবে। তিন মিনিটের উপরে লং ভিডিও, নিচে লং ভিডিও হয় না। আপনি যখন লং ভিডিও বানাবেন তখন তিন মিনিট, মিনিমাম তিন মিনিট, এর উপর আপনি ছয় মিনিট সাত মিনিট যতটুকু বানাতে পারেন, কোনো সমস্যা নেই। সো লং ভিডিও কীভাবে বানাতে হয় সঠিকটা আমরা জানতে হবে, বুঝতে হবে। আমরা অনেকেই এভাবে সিধা করে করি, এটা কোনো লং ভিডিও। আপনি যখন এভাবে মোবাইলটা লং ভিডিওটা করবেন, এভাবে মোবাইলটাতে করবেন, ঠিক তখনই লং ভিডিওটা হবে। আর এই ভিডিওটা আপনার ফুল স্ক্রিন লেখা আসবে। আপনি যখন স্ক্রিনে টাচ করবেন, প্লে করবেন ভিডিওটা, দেখবেন যে ফুল স্ক্রিন লেখা আসছে। যদি ফুল স্ক্রিন লেখা আসে তখন আপনি মনে করবেন যে এটা পারফেক্ট লং ভিডিও হয়েছে। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। যাই হোক, সো আমরা লং ভিডিও যারা আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমরা লং ভিডিও প্রতি সপ্তাহ মিনিমাম আপনার একটা থাকতেই হবে। আমরা যতই রিলস দিই না কেন, রিলস তো আমরা প্রতিনিয়ত দেবই। আর লং ভিডিও আপনি যদি সপ্তাহ আপনি দুইটা তিনটা না দিতে পারেন, একটা লং ভিডিও আপনার থাকবে আপনার পোস্টে। প্রতিদিন প্রতি সপ্তাহ জুড়ে আপনি একটা লং ভিডিও রাখতে হবে। আর প্রতিনিয়ত আমরা যারা রিলস করি, রিলস আপনার সর্বনিম্ন তিনটা রিলস ভিডিও পোস্ট করতে হবে, সাথে আপনার ফটো থাকবে, ট্যাক্স থাকবে। সো আমরা যারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, আমরা সবসময় খেয়াল রাখবো আমরা যেন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি। আমরা অনেকেই আছি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি না। আমরা বলি যে ভাই আমার ভিডিওতে ভিউ আসে না, আমার ভিডিওতে ভিডিও ভাইরাল হয় না। কেন ভাইরাল হয় না? এটা ভাইরাল না হওয়ার কারণ হচ্ছে যে আমরা ভিডিওতে এসে ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে আমরা কাজ করছি না। আপনি যখন ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করবেন তখনই আপনার সফলতা আসবে। সেই জন্য আমরা চেষ্টা করতে হবে, আমি আমরা কারো কোনো কথা শুনবো না। ফেসবুক আমাদেরকে কি বলছে করার জন্য আর কি নিষেধ করছে সেগুলো ফলো করবেন। আপনার ফেসবুকে যেগুলো নিষেধ করছে এগুলো থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। আর ফেসবুক আপনাকে আমাকে যেগুলো করার জন্য বলছে সেগুলো আমরা করতে হবে, তাহলে আমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো। যাই হোক, আমি আমার ভিডিওটা যদি আপনারা দেখেন, আশা করি লং ভিডিওর বিষয়ে বুঝতে পারবেন লং ভিডিও কীভাবে বানাতে হয়। আমি আবারও বলতেছি যে আপনারা যারা লং ভিডিও বানান, মোবাইলটা ঠিক এভাবে ধরবেন, ফাতার করে মোবাইলটা ধরতে হবে। এভাবে সিধা করে মোবাইল ধরলে কখনো লং ভিডিও হবে না। সো লং ভিডিও বানানোর ক্ষেত্রে আপনারা এই যে জিনিসটা খেয়াল রাখবেন। আর মিনিমাম তিন মিনিট হতে হবে লং ভিডিও। তিন মিনিটের উপরে আপনি পাঁচ মিনিট সাত মিনিট যতটুকু বানান কোনো সমস্যা নেই। তো আমি এতটুকু আজকের এই ভিডিওটা হচ্ছে শুধু লং ভিডিওর জন্য, যারা লং ভিডিও সম্পর্কে জানেন না, বোঝেন না, সেই বিষয়ে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা ভিডিওটা ধাক্কা না দিয়ে স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, হাজির হব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।